সমারোহে ধুমধামের সাথে পালিত হল নদিয়ার মায়াপুর স্কানের রথযাত্রা উৎসব হরিনাম সংকীর্তনে মাতারা দেশ বিদেশের ভক্তরা রবিবার সকাল থেকে উৎসবে মুখর হয়ে ওঠে নদীয়ার নবদ্বীপের মানুষ জগন্নাথ দেব সুভদ্রা দেবী এবং বলরাম দেবকে দর্শন করার জন্য বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ভক্তবৃন্দের সমাগম হয় অন্যদিকে বিদেশি ভক্তবৃন্দের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো বিদেশি ভক্তবৃন্দরা হরিনাম সংকীর্তনে মেটতে ওঠে তিনটি পৃথক রথ ফল ও ফুলদের সুসজ্জিত করা হয় সকাল থেকে চলে জোর কদমে প্রস্তুতি দুপুর তিনটে নাগাদ রথের রশিতে টান পড়ে এরপর পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে রথ পৌঁছায় মায়পুরস্কনের চন্দ্রোদয় মন্দিরে যদিও বর্ণাদ্য শোভাযাত্রা মধ্য দিয়ে রথ পরিক্রমা করে জগন্নাথ দেব দেবী সুভদ্রা এবং বলরাম দেবকে একবার দর্শন করার জন্য রাস্তার দুপাশে অসংখ্য মানুষের ঢল নামে আজকের এই রথ উৎসবকে কেন্দ্র করে মায়পুরস্কনের জনসংযোগ আধিকারিক রশিক গৌরাঙ্গ দাস বলেন শ্রীধাম মায়াপুর একটি পূর্ণতি তীর্থকেন্দ্র সারা বছরই হাজার হাজার ভক্তবৃন্দের ভিড় হয় এবছর রথযাত্রা আরও মানুষের মূল আকর্ষণ হয়ে ওঠে আগত ভক্তবৃন্দদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে জগন্নাথ দেব দেবী সুভদ্রা এবং বলরাম দেব মায়াপুষ্কনের চন্দ্রদয় মন্দির অর্থাৎ মাসির বাড়িতে সাত দিনের জন্য অস্থায়ী অবস্থান করবে এরপর আবার মায়াপুর সংযুক্ত রাজাপুর জগন্নাথ দেবের মূল মন্দিরে প্রতিষ্ঠিত করার জন্য একই সমারোহে নিয়ে যাওয়া হবে জগন্নাথ দেবকে তবে এক প্রকার বলা যেতেই পারে আজকের এই রথযাত্রা উৎসবে জমজমাট হয়ে ওঠে নদিয়ার মায়াপুস নদিয়া নদীয়া থেকে জগন্নাথ মন্ডলের সঙ্গে নেহা সরকার রিপোর্ট স্টার নিউজ বাংলা আনা চ

যারা এখানে আপনারা এই সেবা করুন ওখানে যাবে সবাই আমাদের সামনে নিয়ে আসুন পিছিয়ে যান এখন আমরা 全然違うんです এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম ঘোষ মার্কেট তাঁত হাট ছিয়াশি বাই এক কেসি দাস রোড সূত্রাগড় শান্তিপুর নদিয়া হাট খোলা থাকছে বুধবার বৃহস্পতিবার শনিবার ও রবিবার একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে ডিলাক্স এসি নন এসি রুম উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝা চকচকে ক্যান্টিন ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে আমাদের হাটে পাবেন সপ্তাহে সাত দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি যেমন শান্তিপুর ধন

পালন করা হচ্ছে এই উৎসব বর্তমানে আন্তর্জাতিক রূপ পেয়েছে এই প্রশান্ত পল্লী ভগবানের আশীর্বাদে এখন আন্তর্জাতিক রূপ পেয়েছে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই অংশগ্রহণ করেছেন এই রথযাত্রাতে এই রথযাত্রা আমাদের প্রাণের উৎসব এবং এই রথযাত্রার মাধ্যমে একমাত্র ভগবান তিনি সিংহাসন সিংহাসন ছেড়ে তিনি রাজপথে চলে আসেন ভক্তদের দর্শন করার জন্য এবং তার স্পর্শ লাভ করার জন্য তিনি রাজপথে নেমে আসেন তাদের কৃপা করার জন্য শুধুমাত্র বৎসরে এই দিনেই জগন্নাথদেবকে রথের রশি ধরার এবং তার পূজা নিবেদন করার জন্য সুযোগ পান ভক্তরা আমাদের উৎসব ভক্ত ভগবানের মিলন উৎসব এই উৎসব রাজাপুর জগন্নাথ মন্দির থেকে তিনটি সুসজ্জিত রথ যাবে মায়াপুরে চন্দ্রদয় মন্দিরে সেখানে অস্থায়ী মাসির বাড়ি রূপে অবস্থান করবেন সেখানে ছাপ্পান্ন ভোগ এবং জগন্নাথ অষ্টকম স্তোত্র পাঠ বিভিন্ন কার্যক্রম ড্যান্স ড্রামা সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে চলবে প্রসাদ বিতরণ এবং সকলে সেখানে পূজা দেওয়ার সুযোগ পাবেন যারা আসেননি তারা এই সভাটিতে অংশগ্রহণ করার জন্য সাদর আমন্ত্রণ জানাই রশিদ গরঙ্গ দাস ইস্কন মায়াপুর জনসংযোগ আধিকারিক নদিয়া অ্যাকোয়াস স্মুথ ওয়াটার পিউরিফায়ার প্রতিদিন মাত্র তিরিশ টাকা ইএমআই দিয়ে বাড়িতে আনুন কি ভাবছেন হ্যাঁ অবাক হলেও এটাই সত্যি সাথে থাকছে দু বছরের সার্ভিস ওয়ারেন্টি পায়ার দেরি না করে অ্যাভোয়া স্মুথ ওয়াটার পিউরিফায়ার কোম্পানির ডিলার হয়ে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করুন যোগাযোগ নাইন এই নাম্বারে